তৃণমূলের উন্নয়নের পাঁচালি বনাম বিজেপির পাল্টা পাঁচালি।
চাকরি কয়লা বালি চুরির করিতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। বাংলার দুরবস্থা করি বিবরণ।
শুক্রবার সকাল থেকেই সিমলাপাল ও বিক্রমপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় টোটোতে বড় বড় ব্যানার লাগিয়ে গানের মাধ্যমে এই প্রচার চালানো হচ্ছে। টোটো করে গ্রামে গ্রামে ঘুরে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ধরা হচ্ছে গানের কথা। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারের করা উন্নয়নের কথা তুলে ধরে উন্নয়নের পাঁচালি প্রচার করছে। টোটোতে করে গানের মাধ্যমে সেই বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে মানুষের কাছে। এবার তারই পাল্টা হিসেবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির পাঁচালি গানের সুরে প্রচারে নেমেছে। বিজেপির তালডাংরা বিধানসভা ৩ নম্বর মণ্ডলের উদ্যোগে বিজেপির প্রচার। সিমলাপালের বিক্রমপুর এলাকার লাদেনার মোড়ে এমনই একটি টোটোতে দুর্নীতির পাঁচালির গান বাজে। তৃণমূল ভণ্ড উন্নয়নের পাঁচালি বের করেছে, একের পর এক নেতা দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। এলাকায় প্রকৃত কোনো উন্নয়ন হয়নি, দাবি বিজেপির মণ্ডল সভাপতি সৌভিক পাত্রর। মানুষের সামনে সত্য তুলে ধরতেই এই দুর্নীতির পাঁচালির প্রচার।
যে ভণ্ড উন্নয়নের পাঁচালি, তারই বিকল্প আমাদের তৃণমূলের দুর্নীতির পাঁচালি। দেখুন, তৃণমূল সরকার যেভাবে পশ্চিমবঙ্গের মানুষদের দিনের পর দিন শোষণ করছে, লুণ্ঠন করছে, তারই প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তৃণমূলের দুর্নীতি পাঁচালি বার করা হয়েছে। মাধ্যমে মানুষ জানতে পারবেন তৃণমূল সরকার কীভাবে মানুষকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে।
পাল্টা বিজেপি কি প্রচার করলো তাতে কিছু যায় আসে না। তৃণমূল কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত ১৫ বছরে রাজ্য সরকারের করা উন্নয়নের কথা মানুষকে জানাচ্ছেন। মানুষ নিজের চোখেই সেই উন্নয়নের ফল দেখছেন। কে উন্নয়ন করেছে সেটা মানুষ ভালোভাবে জানেন, বললেন তৃণমূল কংগ্রেসের সিমলাপাল ব্লক সভাপতি সৌমেন পাত্র।
দেখুন, বিজেপি দুর্নীতির পাঁচালি চালাচ্ছে কি কি চালাচ্ছে সেটা এখন বড় কথা নয়। আর বিজেপি কি বলছে না বলছে সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ পশ্চিমবাংলার 10.5 কোটি মানুষ জেনে গেছেন যে বিজেপি ধাপ্পাবাজি এবং মিথ্যাচার ছাড়া এরা কিছু করতে পারে না, গুরুত্ব দেওয়ার নেই।
ভোট যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। শাসক বিরোধী তরজায় লড়াইয়ে শেষ হাসি কে হাসে, এখন তারই অপেক্ষা। রাহুল কর্মকারের রিপোর্ট, calcutta news.